দক্ষিণ কলকাতার পুজোগুলির মধ্যে অন্যতম মুদিয়ালি ক্লাবের পুজো। প্রতি বছরই বহু মানুষ ভিড় জমান এই পুজোয়। এবার নব্বই বছরে পদার্পণ করল দক্ষিণ কলকাতার মুদিয়ালি ক্লাবের পুজো। সাধারণত বড় পুজোগুলি দুর্গোৎসব শেষ হওয়ার পরেই পরের বছরের জন্য থিম থেকে শুরু করে অন্যান্য পরিকল্পনা শুরু করে দেয়। সেই মতো গত বছরই ঠিক হয়েছিল এবছরের পুজোর থিম হবে ত্রিমাত্রিক, যার থিম ভাবনা ও রূপায়ণ করেছেন বিমান সাহা। প্যান্ডেলের আলোকসজ্জা করেছেন দীনেশ পোদ্দার, প্রতিমা শিল্পী অসিত পাল এবং প্রতিমার সাজসজ্জায় গণেশ কয়াল। থিম ভাবনা নিয়ে ক্লাবের কালচারাল কমিটির সদস্যরা জানান, ত্রিমাত্রিকে থাকছে ব্রহ্মাণ্ডের তিন মাত্রিক বর্ণনা। হিন্দু ধর্মের সর্বোচ্চ দেবত্বের রূপ ত্রিমাত্রিক, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তবে প্রতিমা হচ্ছে সাবেকি।
যে আমাদের সনাতনী হিন্দু ধর্মের আসল যে ব্যাপারটা, যে ত্রিমাত্রিক, যেটা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বললাম, সেটা কিন্তু তার বাইরে আর কিছু নেই। তো সেটাই আমরা এবার দেখিয়েছি এর মধ্যে, যে সেই আধ্যাত্মিক ভাবটা যেন ওটা নামের সঙ্গেই জড়িত, সকলেই থাকবে যে হ্যাঁ এখানে এই জিনিসটাকে রাখা হচ্ছে কি।
ক্লাব কর্তৃপক্ষের তরফে জানা যায়, মহিলা, বয়স্ক এবং ছোটদের সুরক্ষা নিশ্চিত করতে মণ্ডপে থাকছে বিশেষ ব্যবস্থা। আগে শুধু মণ্ডপের ভেতরেই সিসিটিভি রাখা হতো, তবে এই প্যান্ডেলের যেই তিনটি প্রবেশপথ রয়েছে সেখানেও বসানো হচ্ছে সিসিটিভি ক্যামেরা।
মুদিয়ালির এবারের ভাবনা ত্রিমাত্রিক। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের যে সৃষ্টি স্থিতি, সেই সৃষ্টি স্থিতি ধরা পড়বে এবারে তাদের থিমে। তবে থিমের পরিবর্তন হলেও থাকছে না মাতৃ প্রতিমার পরিবর্তন। চন্দননগর থেকে তাদের মাতৃ প্রতিমা প্রতি বছরের মতন এবছরেও আসে। তবে মাতৃ প্রতিমার কোনো রকম মূর্তির পরিবর্তন না করে থিমটার পরিবর্তন করে সবসময় সনাতনী ধর্মকে একটা প্রতিষ্ঠিত করা এবং সেই মতে পূজা অর্চনা করার প্রতি তারা বেশি আগ্রহী, এমনটাই জানালেন পুজো উদ্যোক্তারা। ক্যামেরায় সৌমেনের সঙ্গে আমি দেবরাজ, বাংলা জাগো।